নমস্কার, হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের শেখাবো লম্বা গোজা বানাতে। শুকনো লম্বা গোজা, এরকম শুকনো গোজা কেমন বানাতে হয় আমি আপনাদের পুরো টিপস পাই টু পাই দেখাবো। আপনার ধৈর্য সহকারে দেখ আপনারাও পারবেন আমার মতো তৈরি করতে। আর ময়ামের জন্য আমরা নিয়েছি ডালডা এবং জল একসাথে মিক্স করে আমরা গরম করব সামান্য। তারপরে ময়দা পরিমাণ মতো, আর দিতে হবে আপনাদের লবণ, যারা যারা লবণ খেতে চাইছে লবণ পরিমাণ মতো দিবেন, আর যদি নাও দিতে চাও নাও দিতে পারবে, অসুবিধা নেই, আপনাদের স্বাদ মতো। এই যে আমরা ময়ামের জন্য তেলটা আমার গরম হয়ে গেছে, তেল আর জল একসঙ্গে মিক্স করে দিয়েছি আমরা। তেল বলতে কি ডালডা, ডালডা আর একসঙ্গে ডালটাটা জামটা জামিয়ে থাকে, এই জন্য এই আমরা দেবো এখন, এ দিতে হবে। তারপরে আমরা এখন এই ময়ামটা ভালো করে মেখে নেব। মেখে দেওয়ার পর কিছুক্ষণ রাখতে হবে। তারপর আমরা গুচি কেটে নেব। দুটো গুচি হয়েছে, তা দুটো গুচি দিয়ে আমরা এখন বেলে নেব, বেশ সুন্দর করে বেলে নেব। বেলে নেওয়ার পর আমরা তারপরে টিপসে যাব। তার জন্য আমাদের আমরা যে প্লেট ব্যবহার করছি, মনে কিছু করবেন না, আমরা প্লেটের উপরেই ভালো হয়। দেখেন এইরকমভাবে আপনারা কেটে নেবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন প্লিজ, এবং লাইক এবং শেয়ার করে নেবেন। আর এটা লম্বা করে কেটে নেবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে। এক সাইজ করে লম্বা কেটে নেবেন। হ্যাঁ, তারপরে এই পাশে কাটবেন পরিমাণ মতো, আপনাদের কতটুকু সাইজ বড় করবেন, আপনাদের লম্বা গজা তৈরি হয়ে যাবে। এই লম্বা গজা খেতে কিন্তু দারুণ লাগে আমার, তাই আমরা লম্বা গজা তৈরি করবো আজকে। আর লম্বা গজা তৈরি করতে বেশি খাটনি লাগে না, সহজ। আপনারা আমরা যে মায়মটা ব্যবহার করি, আমরা এমনি তেল দিয়েও পারবেন, আমরা এই জন্য ডালডা দিচ্ছি, ডালডা দিলে একটু ভালো হয়। আর এখন আমরা তেল গরম তেল গরম করব। গরম গরম করার জন্য আমরা একটা কড়াই বসাইছি, কড়াই তেল দেবো, সাদা তেল। তা আমরা সাদা তেল দেবো। আর এটা কিন্তু হালকা হিটে ছাড়তে হবে আপনাদের, একদম গরম হিটে ছাড়লে কিন্তু আপনাদের এটা সিদ্ধ হবে না ভালো মতো করে। এটা পারো ভালো করে ভাজে নিতে হবে, লাল করে বাদামি কালার করে নিতে হবে। তা আমাদের তেলটা একটু হালকা হিট হয়ে গেল, আমরা এখন একটা একটা করে ছাড়বো গোজাগুলো। আর আপনারা কিন্তু যেমন আমরা কেটেছি ছোটো ছোটো খুরমা বানাতে পারেন, এটাও খুরমাও হবে, এটাও খুরমাও বলে, কিন্তু এটা লম্বা গোজা, লম্বা খুরমা। হ্যাঁ, এটা একটু ছোট ছোট করে কাটতে পারবেন, কেটে তারপরে ছাড়তে পারবেন। তারপরে হ্যাঁ, আমি যেমনভাবে ছাড়ছি। আর আপনারা আগেও ঠিক করে নিতে পারেন, একসঙ্গে না, আমি আমার সুবিধা মতো করে নিয়েছি, আপনাদের সুবিধা মতো করে নিতে পারবেন, কেটে নিতে পারবেন, কেটে একবারে প্লেটের মধ্যে রেখে দিতে পারবেন, আর একবারে আস্তে আস্তে করে ছাড়তে পারবেন। আর আমি রেখে দিয়েছি আমার সুবিধা মতো, আমি আমাকে এরকম ভালো লাগে এই জন্য আমি করে নিয়েছি। এরকমভাবে পুরোটা ছেড়ে দেবেন। হ্যাঁ, আর হালকাভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া করে দেবেন, উল্টা পাল্টা করে দেবেন, যাতে সবগুলোই সমানভাবে ভাজা হয়। দেখুন লাল হয়ে আসছে। আর এই জন্য একটা হিটটা কমায় দেবেন, হালকা হিটে ভাজবেন।
দেখেন বন্ধুরা, হয়ে যাচ্ছে, হয়ে গেছে আমাদের। এখন আমরা তুলে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। এরপরে আমরা কড়াই গরম, ওই কড়াইতে ইয়া করব, জল গরম করব, সামান্য একটু জল দেবো, তারপরে চিনি দেবো।
কাছাকাছি দেখ।
চিনি দিয়ে আমরা ওই খুরমার যে গোজাটা আমরা ছাড়বো। আর সামান্য জল দিয়ে পরিমাণ মতো আপনার যতটুকু লাগে চিনি দেবেন। আর এখানে চিনি একটু বেশি হলেও অসুবিধা হয় না, চিনি কম হলে অসুবিধা হয়, একটু বেশি হলেও অসুবিধা হয় না, কিন্তু পরে চিনিটা কাজে লাগাতে পারবেন। আর চিনিটা যখন দেখবেন যে আঠা আঠা ভাব, হাতের মধ্যে দেখবেন আঠা আঠা ভাব হয়ে যাবে, তখন মনে হয় যে আপনারা একটু ঠান্ডা করে তারপরে আপনারা এইটা ছাড়বেন, ঠান্ডা করে ছাড়বেন। আর গরমে ছাড়লে তো আর কি কয় ভেতরটা ইয়ে হয়ে যাবে। এই যে আমরা ছেড়েছি, দেখেন এখন আস্তে আস্তে আপনাদের হয়ে যাবে। দেখেন ঠান্ডা হয়ে গেছে, একটু নাড়তে হবে,
হুম, বন্ধ করো না।
যে রসটা আছে এটা জামিয়ে যাবে, চিনি হয়ে যাবে। দেখেন হয়ে গেছে আমাদের সেই লম্বা গজা। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্টে জানা কমেন্ট করে জানাবেন। আমাদের গজা তৈরি হয়ে গেল, লম্বা গজা।
বন্ধ করো এখন।
আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।
বন্ধ করো।